এই হাড় কাঁপানো কনকনে শীতের মধ্যে চলে গেলাম এক দেওরের বৌভাতে। আর কনকনে শীতের মধ্যে বিশেষ উপহার, সারপ্রাইজ, টিপ টিপ বর্ষা পানি। এই শীতের মধ্যে সন্ধ্যাবেলায় টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই চলে গেলাম বৌভাত পার্টিতে। যদিও যাবার সময় বৃষ্টিটা আর পড়ছিল না, তাহলে আর যেতেই পারতাম না। তো মোটা সোয়েটার পরে গায়ে একটা চাদর দিয়ে চলে গেলাম টুকটুক করে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি নয় বৌভাতে। তো দেখো কি সুন্দর সাজানো, আর বেশ ঠান্ডাটাও জমিয়ে পড়েছিল। গিয়েই কফির কাছে দাঁড়িয়েছিলাম কফিটা খাবো বলে। গরম গরম কফির মধ্যে চুমুক দিলে গাটা তো একটু গরম হবে বলো। আর দেখছো আমার বেয়ানও কফি খাচ্ছে। তো সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক টুকটুক করে চারিদিকে দেখছি আর কফিতে চুমুক দিচ্ছি, সেটা তোমাদের দেখানো হলো না। আর এরপরে দেখছি দেখো সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। কেন বলো তো এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে? কনকনে শীত তো, আর হঠাৎ করে যদি আবার বৃষ্টি নামে, তাই জন্য সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। মানে নটা সাড়ে নটার থেকেই সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি চলে গেলাম স্টার্টারে, স্টার্টার কাউন্টারে গেলাম, গিয়ে টুকটুক টুকটুক করে সব রকম স্টার্টারগুলো নিচ্ছি একটা একটা করে। ফিশ বল, পনির পকোড়া, তারপরে বেবিকর্ন, তারপরে চিকেন কাবাব, কত কিছুই। আমি তো বেশ গরম গরম একটা একটা করে আর গালের ভেতর পুড়তে থাকছি। আর এই দেখো বাচ্চাটা আমার সাথে বক বক করছে, ও যদিও বা আমাদের সাথেই এসেছে। আর এই দেখো নিয়ে নিলাম চিকেন কাবাব। তো এই কাবাবটাও নিয়ে বসে বসে খাচ্ছি। আর জানো তো মানে মেন কোর্সে যেতে ইচ্ছা করে না, এই সবগুলো স্টার্টারের কাছেই বসে থাকলেই বেশ ভালো লাগে। আর দেখো আমার বৌমাও খাচ্ছে, বলছে কি সুন্দর হয়েছে। তো সবাই মিলে আমরা এখানে কাবাব, তারপরে নানান রকম স্টার্টার, কী যে নাম বলি মনেও পড়ে না ছাই, তো সেই সবগুলো খাচ্ছি। আর শীতের মধ্যে আমাদের বৌমার মেয়ে বোনটা দেখো কি সুন্দর চুকুম চুকুম করে আইসক্রিম খাচ্ছে। আর এরপর তোমাদের একটু টুকুস করে দেখিয়ে নিই রান্নার কাউন্টারগুলো। দেখো ওই রাধা বল্লভী, চানা মশলা, তারপরে পি রাইস, তারপরে স্টাফিং আলুর দম, এইসবই টুকটুক টুকটুক করে দেখাতে দেখাতে আমি যাচ্ছিলাম। যদিও বা এখনও আমি খাইনি, খাবো পরে, অনেকগুলো স্টার্টার খেয়ে নিয়েছি তো তার জন্য খাবো না এখন। আর এই দেখো পি রাইস হয়েছে, এখানে মাটন আছে, চিকেন আছে, মাছ আছে, অনেক রকমই আইটেম আছে, চাটনি, পাঁপড়, সন্দেশ, সব রকমই, রসগোল্লা, নতুন গুড়ের রসগোল্লা সব কিছুই ছিল। তারপরে লাস্টে খাবারটা নিয়ে বসে পড়লাম, রাধা বল্লভী, চানা মশলা আর ভেটকি মাছের কাটলেট।
তো কাটলেটটা দারুণ লাগছিলো খেতে। তো আমি ওইটা জানো দু পিস খেয়েছি, দু পিস কাটলেটটা গরম গরম দিচ্ছিলো তো বেশ ভালো লাগছিল। আর আমি দেখো কাটলেটটাই খাচ্ছি। তারপরে আর কি খেলাম, সব রকম তো খেয়ে আমি উঠতে পারি না ছাতা। তো এই সবগুলো খেতে খেতে তোমাদের সঙ্গে একটু দেখা দেখি করে নিচ্ছিলাম, বেশ বসে বসে খাচ্ছি আর মুচকি হাসি দিচ্ছি তোমাদের দিকে। তারপরে দেখো না কীরকম সবাই ডান্স করছে, গাটা গরম করতে হবে তো তার জন্য সবাই মিলে ডান্স করছে। এই দেখো নতুন বউটাকে দেখলে, আর এই দেখো লম্বা ভিডিওটাও চলে এসেছে, কিছু মনে করো না তোমরা, এই লম্বা ভিডিওটা আমি শর্ট ভিডিও করব বলে করেছিলাম, সেটাও চলে গেছে ছাই। তো কী আর করা যাবে। তারপরে দেখো আমরা সবাই মিলে বসে বসে টেবিলে খাচ্ছি। আর এই দেখো আমি মাটন নিয়ে নিই, চিকেন আর পি রাইস নিয়ে আর আমি টুকটুক করে খাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এবারে আমি তোমাদের চিকেন খাওয়াটা দেখিয়ে নিচ্ছি। দেখো এই দেখো আমি খাচ্ছি, তো টুকটুক টুকটুক করে খাচ্ছি, বেশ ভালোই লাগছে, চারিদিকে দেখছি। আর এরপরে দেখো রাহুলও ডিউটি থেকে সোজা আমাদের ওখানে বৌভাতেতে চলে গেছে, ও আমাদের সাথে যায়নি, ডিউটি সেরে নিয়ে তারপরে গেছে। তার জন্য বউ আর রাহুল সব খাচ্ছে। আর সেই ফাঁকে তোমাদের একটু আমি এই পুরো ঘুরে ঘুরে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নিই। দেখো কি ভালো লাগছে না দেখতে, কি সুন্দর। এক রাতের মধ্যে কত দিনের পরিকল্পনা সব এই একটা রাতের জন্য, তাই না বন্ধুরা? কত সুন্দর করে সাজিয়েছে দেখো, কি ভালো লাগছে। আর এই এখন এই ছাতা প্যান্ডেলগুলোই চারিদিকে হয়। আমার ছেলের বিয়েতেও আমি এইরকমই ছাতা প্যান্ডেল করেছিলাম। আর দেখো গণেশটাও কি সুন্দর লাগছে। তো এইভাবে আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছিলাম, যেহেতু সেখানে রাহুল আর আমাদের বৌমাটা খাচ্ছিল, আর ওইদিকে দূরে সবাই একটু নাচানাচি করছিল। আর এদিকে দেখো আমিও একদম চাদরে মুড়ি দিয়ে ঢাকা দিয়ে একদম দাঁড়িয়ে রয়েছি। কি করব, এত ঠান্ডা, যত রাত বাড়ছে বন্ধুরা ঠান্ডা যেন বাবারে হাড় কাঁপানো ঠান্ডা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।